আসসালামু আলাইকুম, Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শিখব নামের তারকিব। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকেই তার নিজ নাম তারকিব করতে সক্ষম হবেন আশা করি। দেখেন, একজন মানুষের নাম অনেক ধরনের হতে পারে। যেমন কারো নাম মিনহাস, অথবা হতে পারে মোহাম্মদ মিনহাস, নয়তো হতে পারে মোহাম্মদ মিনহাজউদ্দিন। বিভিন্নভাবে হতে পারে। শুধু এককভাবে মিনহাজ থাকতে পারে, মিনহাজউদ্দিনও থাকতে পারে, মোহাম্মদ যুক্ত থাকতে পারে, নাও থাকতে পারে। যাই হোক, আমরা নামের যখন তারকিব করব তখন পিছনে আমাদের কিছু শব্দ উজ্জ মানতে হবে। ইসমি কথাটা অথবা আনা, এর অর্থ কি? আমার নাম মোহাম্মদ মিনহাজ অথবা আমি মোহাম্মদ মিনহাজ। তো এই কথা দুইটা আমাদের উল্লেখ করতে হবে। দেখেন, এবার আসুন আমরা তারকিব করি। যদি আনা দ্বারা তারকিব করেন তাহলে আনা সরাসরি মুবতাদা হবে। আর যদি ইসমি বলেন আমার নাম, তাহলে ইসমুন কথাটা মুজাফ আর ইয়াটা হবে মুজাফে ইলাই, মুজাফে ইলাই, মুজাফ তার মুজাফ ইলাই মিল্লা মুবতাদা। আর যদি শুধু আনা ধরেন তাহলে তো মুবতাদা আসি, আর মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা হবে। এখন এই মোহাম্মদ শব্দটা হয়তো তাবাররুকান এনেছেন অথবা মূল নাম, তার নামই হচ্ছে মোহাম্মদ মিনহাজউদ্দিন। যদি মূল নাম হয়ে থাকে তাহলে এটা হবে মুবদাল মিনহু, মুবদালে মিনহু। আর মিনহাজ যদি দিন কথাটা না থাকে, শুধু মিনহাজ থাকে, তাহলে সরাসরি বদল হয়ে যাবে, সরাসরি বদল। আর যদি মিনহাজউদ্দিন, দিনের পথ, হ্যাঁ, তাহলে আমরা এটাকে মুজাফ ধরব। দুইটা একসাথে যদি আমরা করি তাহলে মুজাফ আর দিন হবে মুজাফ ইলাই। মুজাফ তার মুজাফ ইলাই মিলে এই মুবদাল মিনহুর বদল। যদি দিন কথাটা না থাকতো তাহলে সরাসরি বদল হয়ে যেত মিনহাজ শব্দটি। মুবদাল মিনহু এবং তার বদল মিলে এই মুবতাদায়ের কি হবে? খবর হবে। মুবতাদা তার খবর মিলে ইসমিয়া জুমলা, অথবা এই মুবতাদার সাথে কি হবে? খবর হবে। জুমলাতুন ইসমিয়াতুন, জুমলা ইসমিয়া। আশা করি বুঝতে পারছেন। এবার আসুন, কারো নাম ইসমি মোহাম্মদ, কারো নাম শুধু কি মোহাম্মদ, তাহলে ইসমি মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর এটা সরাসরি হয়ে যাবে কি খবর। মুবতাদা তার খবর মিলে জুমলায় ইসমিয়া।
যদি আমরা এই মোহাম্মদ শব্দটিকে তাবাররুকান ধরি তাহলে কি হবে? ইসমি মোহাম্মদ মিনহাজ। তাহলে ইসমি মুজাফ তার মুজাফিলে মিলে মুবতাদা, মুবতাদা আর মোহাম্মদ লফজুন তাবাররুকুন, তাবাররুকুন এখানে শেষ। আর মিনহাজ হবে এই মুবতাদার খবর, মুবতাদা তার খবর মিলে জুমলায় ইসমিয়া। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসুন, যদি কারো নাম হয় আহমাদ হুসাইন, আহমাদ হুসাইন, দুইটা নাম মিলে যদি একটাতে পরিণত হয় তাহলে এক ধরনের তারকিব হবে, আর যদি আলাদা আলাদাই তার দুইটা নাম হয় তাহলে আরেক ধরনের তারকিব হবে। আসুন আমরা প্রথমে দুইটা মিলে যদি একটা নাম হয় তাহলে দোনোটা মিলে হবে কি খবর। কিসের? ওই ইসমি কথাটা যে আছে, মুজাফ মুজাফ ইলাই মিলে যে মুবতাদা, এই মুবতাদায়ের খবর, মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া। এখন আহমদ একটা নাম, হুসাইন আলাদা যদি নাম হয় তাহলে আমরা কিভাবে করব? আহমদ হুসাইন, তাহলে আহমদ মুবদালে মিনহু আর হুসাইন হবে কি বদল, মুবদাল মিনহু বদল মিল্লা ওই ইসমে মুবতাদায়ের খবর, ইসমে মুবতাদা তার খবর মিলে জুমলায় ইসমিয়া হয়ে যাবে। এবার আসুন, যদি কারো নামে কুনিয়াত থাকে, যেমন আবু আবদিল্লাহ, আমরা পিছনের ভিডিওতে জেনেছি নামের অনেক ধরন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে নামে কুনিয়াতি। কুনিয়াত হলো আবুন অথবা উম্মুন কথাটা যুক্ত সহকারে যে নাম থাকে তাকে নামে কুনিয়াতি বলা হয়। এখন কোনো নামে যদি কুনিয়াত থাকে তাহলে আমরা এটা তারকিবে কী করব? যদি কুনিয়াত থাকে তাহলে এটাকে আমরা মুবাইয়ান, আর পরের শব্দটা কি ধরবো? বয়ান। তাহলে আমরা এটার তারকিবটা করি, যেমন আবু আবদিল্লাহ, আবু আবদিল্লাহ, দেখেন এখানেই মুজাফ মুজাফ, আল্লাহর বান্দার পিতা, আল্লাহর বান্দার পিতা যদি আমরা অর্থ করি তাহলে এইভাবে হয়। তা আবুন শব্দটা হবে মুজাফ। দেখেন আবদিল্লাহ আল্লাহর বান্দা, তাহলে এটাও কি হবে? মুজাফ, আল্লাহ শব্দটা মুজাফে ইলাই, মুজাফ তার মুজাফ ইলাই মিলে এই মুজাফের মুজাফ ইলাই, মুজাফে ইলাই, মুজাফ তার মুজাফ ইলাই মিলা কি হবে? যেহেতু এটা কুনিয়াত, তো কুনিয়াত কি বলেছিলাম? মুবাইয়ান, মুবাইয়ান, আর এটা হবে বয়ান। এখন বয়ানের পরে এটা সরাসরি আমরা বয়ান বলবো না, তার কারণ এখন মোহাম্মদের পরে আল বুখারি শব্দটা আছে, তো বুখারি এটা হচ্ছে নামে নিসবতি। যদি নামে নিসবতি আসে তাহলে সেখানে আমরা মাউসুফ সিফাতের তারকিব করব, তথা নিসবতি শব্দটা হবে মাউস সিফাত আর পূর্বের শব্দটা হবে কি? মাউসুফ। তা মোহাম্মদ হবে মাউসুফ, আর বুখারী শব্দটা হবে সিফাত। মাউসুফ তার সিফাত মিলে এই যে মুবাইয়ানের বয়ান, মুবাইয়ানের জন্য বয়ান আবশ্যক। মুবাইয়ান তার বয়ান মিলে কি হবে? ওই ইসমি কথাটা এখানেও যুক্ত করতে হবে আমাদের। ওই ইসমি, ইসমি তার মুজাফ তার মুজাফিলে মিলে কি হবে? মুবতাদা, আর এই মুবাইয়ান বয়ান মিলে হবে খবর। তাই মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়া। এবার আসুন, কারো নামের শুরুতে লকব থাকে, যদি লকব থাকে তাহলে লকবের তারকিবে কি হবে? লকব তারকিবে হবে মুবাদ্দাল মিনহু, মুবদালে মিনহু, মুবদালে মিনহু। এখন আসেন আরেকটা বিষয়, ইবনুন কথাটা যদি কোনো নামের থাকে, আহমদ ইবনে মোহাম্মদ, তাহলে ইবনুনের পূর্বেরটা হয় মাউসুফ। কি হয়? মাউসুফ। অথবা এটা আমরা মুবদাল মিনহু ধরতে পারি, তবে মাউসুফ ধরি আমরা। ইবনুন হবে কি মুজাফ, আর মোহাম্মদ হবে কি মুজাফিলে, তবে মুজাফিলের পরে আবার কি আছে? নেসবতি আছে, তাহলে এটা হবে মাউসুফ। আর কুফি হবে সেফাত। মাউসুফ তার সেফাত মিলে এই মুজাফের মুজাফে ইলাই, মুজাফে ইলাই, মুজাফ তার মুজাফিলে এই মাউসুফের সিফাত, মাউসুফ তার সিফাত মিলে এই মুবদাল মিনহুর বদল, মুবদাল মিনহু আর বদল মিলে ও ইসমি কথাটা বা আনা, আমি হাফিজ আহমদ ইবনে মোহাম্মদ আল কুফি, আনা মুবতাদা, মুবতাদায়ের খবর, মুবতাদার খবর জুমলায়ে ইসমিয়া। অনেকের নাম থাকে আরিফ মিয়া, অমুক মিয়া তমুক মিয়া আছে না? তাহলে এখানে আমরা কি ধরবো? আরিফ মাউসুফ, মিয়া কি সিফাত, মাউসুফ তার সিফাত মিলে খবর কিসের? ওই ইসমি বা আনায়ের মুবতাদা, মুবতাদা তার খবর মিলে জুমলায়ে ইসমিয়া।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।